আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমরা ব্রাইডাল পার্টি ওয়্যার কিছু ড্রেস নিয়ে। তো আজকে কিন্তু একেবারে লেটেস্ট কিছু 2025-এর ঈদের নতুন কালেকশনগুলো থাকবে। ঈদে এবার যেই ধরনের ড্রেসগুলো থাকবে এগুলো কিন্তু মার্কেটে আগেই এসে যায়। সো আজকে থাকবে কোটি ড্রেস, কোটি গাউন, ফ্রন্ট কাট গাউন আর গাউন থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা কি ব্লু না ব্ল্যাক?
ব্লু।
ব্লু। আচ্ছা, এটা ফ্রন্ট কাট, গাউনের উপরে ফ্রন্ট কাট করা, ঠিক আছে। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ঘের আছে কিন্তু অনেক, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, নিচে এরকম ভারী করে কাজ করে দেয়া হচ্ছে। আপনার ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা এভাবে কাজ করা থাকবে, পার করা থাকবে, মাঝখানে এরকম ছিটানো কাজ থাকবে। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। সেম ডিজাইনের মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা কত ঘের, কত সুন্দর। একটু দূর থেকে দেখাই পুরোটা ড্রেস, তাহলে দেখা যাবে। ওকে, ঠিক আছে। আরেকটা সুন্দর পার্পেল কালার, অল বডি ভাবে কাজ করা, দারুণ। প্রাইস কেমন থাকবে এগুলোর? সাইজ কেমন থাকবে?
এটা প্রাইস হবে 4800 টাকা। 800।
4800 টাকা এগুলো প্রাইস থাকবে, ফ্রি সাইজের।
এটা ফ্রি সাইজ আছে। জি,
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। ওকে, হাতাটা দেখেন, একেবারে লং গাউন, ফ্রন্ট কাট করা। দাম থাকছে 4800 টাকা।
800 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা কত সুন্দর, কত গর্জিয়াস, গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এবং এটাও কিন্তু ফ্রন্ট কাট। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। ওকে, প্রত্যেকটার সাথেই কিন্তু চুড়িদার এবং ওড়না থাকবে ম্যাচিং কাজ করা।
ওড়না কাজ করা
কি সুন্দর ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। অনেক আপুদের কিন্তু গর্জিয়াসের মধ্যে ব্ল্যাক ডিমান্ড থাকে, তো আপনারা এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 4800 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা 4500 ছিল, একটু খেয়াল করবেন, এই ডিজাইনটা 4500। আচ্ছা, আমরা প্রথমেই কিন্তু ভাইরাল ডিজাইনগুলো দেখাচ্ছি, ফ্রন্ট কাটগুলো দেখেন, ফ্রন্ট কাটগুলো দেখাচ্ছি প্রথমেই।
আলাদা, উপরে হাতা
এখন দেখাবো আপনাদেরকে কামিজের উপরে কোটি 4 পিস, ঠিক আছে। একটু আলাদা করে দেখান।
আলাদা করে দেখাবো।
ভিতরে থাকবে এই কামিজটা, কাজ করা কামিজটা থাকবে ভিতরে, এরকম ছিটানো কাজ থাকবে, ইনার থাকবে।
ইনার করা
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এই যে এরকম সাইডে কাটওয়ার্ক করা আছে, এরকম আপনার কলকা করা আছে। আর এটার কোটিটা কিন্তু অনেক গর্জিয়াস থাকছে। হ্যাঁ, এই যে দেখেন কোটিটা অনেক বেশি গর্জিয়াস থাকছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা সাইজ প্রাইস থাকছে
500।
4500 টাকা থাকছে এটার দাম, 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা অফ হোয়াইট বা ক্রিম কালার, দেখেন মাশাআল্লাহ কত গ্লেজ দিচ্ছে, দেখেন কত শাইন দিচ্ছে। এই যে দেখেন সি ব্লু কালার, সুন্দর একটা মিষ্টি কালার। তো যার যেই কালারটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে, আবার একটু মনে করিয়ে দিই ভাইয়া, 4500।
4500।
এটা দেখেন গাউনের মধ্যে, দেখতে পাচ্ছেন গাউনের মধ্যে ফ্রন্ট কাট করা। এটা হচ্ছে হাতাটা, এই দেখেন এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা দেখেন, এটা দেখেন সুন্দর কিন্তু অল ওভার কাজের মধ্যে ব্ল্যাক কালার। তো এগুলো কিন্তু ফ্রি সাইজের হয়, আপনারা হচ্ছে 36, 38 থেকে 44
38 থেকে 44 পাওয়া
4 পর্যন্ত।
পর্যন্ত। এটা পাজামাটা, পাজামাটা নিচে চুড়িদার, আপনার নিচে কাজ করা। এটার ওড়নায়ও কাজ থাকছে, চারপাশে পাড় থাকছে, মাঝখানে ছিটানো কাজ থাকছে। ফেয়ার্স এখন দেখাবো এই ফ্রন্ট কাট গাউনগুলোর বাকি কালার। ওকে, এটা হচ্ছে একদম একটা লাইট একটা পিঙ্ক টাইপের একটা কালার। এটা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, দেখেন আমি দূর থেকে দেখাই তাহলে বোঝা যায় পুরোটা, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, এই দেখেন এটার প্রাইস থাকবে ভাইয়া 4500 টাকা,
4500।
38 থেকে 44 পাওয়া যাবে।
38 থেকে 44 সাইজ। ফেয়ার্স এখন দেখাবো, দেখেন এই যে মাস্টার কালার ড্রেসটা দেখছেন ফ্রন্ট কাটের মধ্যে, আজকে কিন্তু প্রাইসও অনেক রিজনেবল আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু চাইলে <coughs> বিয়েতে বউরা যদি গর্জিয়াস কিছু চায় হলুদে পরার জন্য এগুলো পরতে পারে কিন্তু, বা নর্মালি যে কোনো পার্টিতেও পরা যায়।
ব্যাক করা যাবে বাইরে।
ব্যাক সাইডে এরকম কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন পুরোটাই ছিটানো কাজ করা আছে, চুড়িদারটা নিচে এরকম কাজ।
পায়ের কাজ করা
এটা দেখেন সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার বডিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে 4500।
4500।
এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। আশা করছি ভালো লাগছে আজকে ড্রেসগুলো। লং গাউনের মধ্যে জামা কাজ, ওড়না কাজ, পাজামা কাজ। এটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে ড্রেস, দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা গাউনের মধ্যে ফ্রন্ট কাট।
সালোয়ারটা হবে, ওড়নাটা কাজ করে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা, পার আছে চারপাশে, মাঝখানে ছিটানো। এটা হচ্ছে আপনার পাজামাটা, চুড়িদার পাজামা।
কালার
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসগুলো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের এই ড্রেসগুলো। প্রাইস থাকছে এটার 4200 টাকা।
4200।
এটার প্রাইস হবে 4200, 4500, 4800 এবং 4200। এটা দেখেন কি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। টোটাল ড্রেসটা দেখেন মিষ্টি কালার। আমরা আজকে এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট কাটের মধ্যে গাউনের মধ্যে। এই যে দেখেন ফ্রন্ট কাটের মধ্যে গাউনের মধ্যে অল ওভারে কাজ করা। এটা থাকছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার।
একটা কালার।
ওকে, প্রাইস থাকছে 4200 টাকা।
4200।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা কালার। ওকে, দাম থাকছে 4200 টাকা। আমরা এখন আরেকটা ফোর পিস দেখাবো। এটাও কিন্তু আপনার কামিজের সাথে উপরে এরকম লং কোটি আসবে, ঠিক আছে? কামিজের সাথে লং কোটি, এটা আলাদা, এটা আলাদা থাকবে। পাজামায়ও কাজ করা আছে, পাজামার ভিতরে ইনার করা আছে, ওড়নাটায়ও কিন্তু কাজ আছে, পার এবং মাঝখানে এরকম ছিটানো কাজ। এটা দেখেন কালারটা দেখেন কত সোবার কালার, অল বডিতে এভাবে স্টোন করা, অল বডিতে স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। তো এটার প্রাইস থাকছে ভাইয়া
4200।
4200 টাকা। হাতাটাও কাজ করা থাকবে, রাইট? সেম ডিজাইনে ব্ল্যাক কালার, দাম থাকবে 4200। বডির সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
ফোর পর্যন্ত।
এটা দেখেন, এটা কত সুন্দর একটা মাস্টার্ড দেখেন, সরি এটা আপনার মিষ্টি পিঙ্ক কালার, হ্যাঁ ওকে।
20 কালার।
প্রাইস থাকছে 4200 টাকা অনলি।
4200।
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া থাকবে। 3/85 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আপনারা সরাসরি আসবেন ইস্টার্ন প্লাজায় অথবা হচ্ছে অনলাইনে পারচেস করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।